ও মা গো, কি কোমরের যন্ত্রণা গো! কোমরটা নিয়ে তো উঠতেই পারতাছি না, কোনো কাম করতে পারতাছি না বৌমার লগে। কি ভাবো, বৌমাটা আইলো, হা কপাল। মা গো, ওরে বাবা রে, রে উঠতেই পারি না গো। ওরে বাবা রে, ও আর কি। বৌমা, বৌমা, ও বৌমা। কি হলো মা? আপনার কি হলো? কোমর ব্যথা? মা, কড়া করে আমার এক কাপ চা দাও না, লিকার চা। কোমরটা লয়ে আমি কিচ্ছু করতে পারতাছি না। দাও না মা, এক কাপ কড়া করে লিকার চা। আমার শরীরটা না ভালো না বৌমা, কোমরটা খুবই যন্ত্রণা করতাছে। ও, চা খাবেন? ঠিক আছে, আমি বানিয়ে আনছি। আপনি শুয়ে থাকুন, আমি আপনার জন্য কড়া করে লিকার চা বানিয়ে আনছি। আপনি শুয়ে থাকুন মা। এই যে মা, আপনার জন্য চা বানিয়ে এনেছি। মা, উঠুন আপনি। এই যে আপনার জন্য চা বানিয়ে এনেছি। নেন, আপনি চাটা খান। আর বাবা তো দোকানের চা খেতে ভালোবাসে, বাবা দোকানে চলে গেছে। আর আপনার জন্য আমি কড়া করে চা বানিয়ে নিয়ে আসলাম। চা লই আইছো বৌমা? ও, রাখো, রাখো। আর কি কমু বৌমা, তুমিও আইলা আর আমার কোমরটাও গেল পইড়া। আমার যে কি খারাপ লাগতাছে, আমি তোমার লগে যে একটু হাতে হাত লাগামু হেয়াও পারতাছি না। আর তোমার শ্বশুরের কথা কি কমু, ওই যে অভ্যাস ছাড়তে পারে নাই, ওই যে বাইরের চা খাইতে খাইতে কেন, এখন আমার এত সুন্দর লক্ষ্মীমন্ত বউ আনছি, তার হাতের চা খাও, হেয়া খাইবো না তো, হেয়া খাইবো না। কেন মা এভাবে বলছেন? আপনাদের যত্ন নেওয়া আমার তো কর্তব্য। শ্বশুর শাশুড়িকে টাইম মতো খেতে দেওয়া, এগুলো তো বৌমাদের কর্তব্য। আর আপনার ছেলে তো আমাকে বলেই এনেছে যে আমার মা এখন বয়স হয়ে গেছে, এতদিন হাত পুড়িয়ে রান্না করে আমাকে বড় করেছে, এখন তুমি আমার বাড়ি বৌমা হয়ে যাচ্ছ, তোমাকেই সব কিছু বুঝে করতে হবে। তাই তো আমি তার কথা পালন করছি। তো আপনি এগুলো এইভাবে কিছু খারাপ মনে করবেন না, আপনার আমার হাতে হাত লাগাতে হবে না, ঠিক আছে? আপনি বিশ্রাম নেন। আর আপনার ছেলে চায় যে আপনি বিশ্রামে থাকুন, আমিও চাই। আপনার বয়স হয়ে গেছে, এতদিন ছেলেকে করেছেন, আপনি বিশ্রামেই থাকুন। দেখো বৌমা, সব পোলারাই বিয়া করার সময় বউগো বুঝাইয়াই আনে যে আমার বাড়িতে ভালো ব্যবহার করবা, আমার মায়েরে ভালোবাসবা, আমার বাবারে ভালোবাসবা, আমার ভাই বোনরে ভালোবাসবা। কিন্তু কয়টা বৌমা অক্ষরে অক্ষরে পালন করে কও বৌমা? আমার কপাল ভালো, এর লিগাই তো আজকে আমি এত সুন্দর লক্ষ্মীমন্ত বউ পাইছি। আমার ভাগ্য ভালো বুঝলাই না বৌমা, সত্যি আমি ভয় পাইছিলাম গো, সবাই আমারে ভয় পাওয়া দিছিল, কইছিল যে ঘটির মাইয়া আনতাছো ভালো হইব না, কিন্তু না, তুমি যে বলুন তো মা, ঘটি বাড়ির মেয়ে হয়ে বাঙাল বাড়ি এসে সবাইকে মানিয়ে গুছিয়ে চলাটাই তো একটা ব্যাপার। আর ঘটি বাঙাল সেটা কোনো ব্যাপার না, সবার মধ্যেই ভালো মন্দ মানুষ আছে।